আমাদের মেয়েরা হিজাব পরবে, পর্দা পরবে, এটা কিছু মানুষের বেঁধে যায়, তাদের মেয়েরা উলঙ্গ অবস্থায় চলে যায়, এটা নাকি মডার্নিজম, এটা নাকি আধুনিকতা। ওরা বলছে যে নারী স্বাধীনতা চাই, নারীর স্বাধীনতা চাই। তো মুসলমান নারীরা যদি বুরখা পরতে চায়, তুই তার স্বাধীনতা হস্তক্ষেপ করছে কেন? আছে না নাই সমাজের কথা বলেন? সব জায়গাতে আল্লাহ নবী ভবিষ্যৎবাণী ওটাই করে বলছে যে অচিরেই মুসলিম উম্মাকে চতুর্দিক থেকে পৃথিবীর সমস্ত বেধর্মীরা, নাস্তিক হোক আর অমুসলিম হোক, একদম কাঁধে কাঁধ মিলিয়ে আমার উম্মত উপরে ঝাঁপিয়ে পড়বে। যেমন ক্ষুধার্ত বাঘ সিংহ খাবার দেখলে ঝাঁপিয়ে পড়ে, আমার উম্মত উপরে ওইভাবে ঝাঁপিয়ে পড়বে। বাস্তব প্রেক্ষাপট এখন সাহাবীরা অবাক, ইয়া রাসূলুল্লাহ বলেন কি আমরা মুসলমানদেরকে ঝাঁপিয়ে পড়বে? আল্লাহর নবী সেই সময় কি আমরা মুসলমানরা সংখ্যায় কম থাকবো? আমরা সংখ্যায় কম থাকবো? অমুসলিম বেধর্মীরা কি সংখ্যা অনেক বেশি থাকবে? এই জন্য আমাদের উপরে প্রভাব বিস্তার করবে? আল্লাহ নবী বলছে না, সেদিন আমার উম্মত কখনোই কম থাকবে না। উম্মত এত বিস্তীর্ণ হয়ে যাবে, উম্মত গোটা বিশ্ব জগতে ছড়ে ছিটে থাকবে। আমার উম্মত বাড়তে বাড়তে এত পরিমাণে বেড়ে যাবে যে গণনা করা সম্ভব হবে না। অন্য হাদিসে মুসলিমের মধ্যে আছে, কিতাবুল ফিতানের মধ্যে, যে কিয়ামতের একটা আলামত হচ্ছে এটাই যে ইসলাম প্রত্যেক কাঁচা বাড়ি থেকে পাকা বাড়ি, প্রত্যেক ঘরে ঘরে ইসলাম প্রবেশ করবে। সে আফ্রিকার জঙ্গল হোক, পাকা বাড়ি হোক আর কাঁচা বাড়ি হোক, ইসলাম প্রবেশ প্রত্যেকটা জায়গায় যতক্ষণ না করবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ কিয়ামত সংগঠিত করবে না। আল্লাহ নবী বলছেন আমার উম্মত এত পরিমাণে বাড়বে, বাড়তে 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 গণনা করে শেষ করা সম্ভব হবে না। মানে মুসলমান সংখ্যায় কম থাকবে না, অনেক বেশি হবে। এখন বেশি কি বেশি নয়? বদরের যুদ্ধে ছিল 313 জন, এখন কতজন মুসলমান? কতজন এখন? 170 কোটি। কত কোটি? 170 কোটি। হিন্দু দাদারা আছে 130 কোটি, খ্রিস্টান আছে 220 কোটি, ইহুদি আছে মাত্র 1.5 কোটি। কত কোটি ইহুদি? কত কোটি চাচা? গোটা বিশ্ব জগতে যারা ক্ষমতার একদম হাতে নিয়ে বসে আছে কারা? ইহুদিরা। কারা? ইহুদিরা। সংখ্যা কত জানেন? 1.5 কোটি। মুসলমান যদি সৌদি, এই সাবকন্টিনেন্ট সৌদি যেটা আছে, এই সৌদির মুসলিমগুলো আর পাশে ইয়ামান, ইজিপ্ট মানে মিশর, এই মুসলিম দেশগুলো যদি ওই ইসরায়েলের দিক করে যদি একটু যদি হিসু করে দেয়, ইহুদিরা ভাসতে ভাসতে তারা মানে ডুবে মরে থাকবে, এটা নিশ্চিত জেনে রাখেন। এটা 1.5 কোটি ইহুদির বাচ্চা গোটা বিশ্ব জগৎকে কন্ট্রোল করছে এখন। কত কত কোটি বলেন তো? 1.5 কোটি মানে বুঝেন, মানে কলকাতা শহরে যতগুলো মানুষ বসবাস করে তার চাইতেও কম, 1.5 কোটি মাত্র। মুসলমান কত কোটি? 170 কোটি। আজকে ইসরায়েলে ফিলিস্তিনের মধ্যে মুসলমানদেরকে কারা মারছে? ইহুদিরা। সংখ্যা কত? মাত্র 1.5 কোটি।
2017 18, 16 17 18 পরপর 3 বছর বারবার রোহিঙ্গা মুসলিম উপর নির্যাতন করেনি? কারা করেছে? বৌদ্ধরা। কত কোটি? মাত্র 6.5 কোটি, মানে 7 কোটি বৌদ্ধ। আক্রমণ কাকে করছে? 170 কোটি। চিন্তা করেছেন? হাদিসের বাস্তবতা দেখেন। আল্লাহ নবী বলছেন মোটেও সেই দিন মুসলমানের সংখ্যায় কম থাকবে না, সংখ্যায় তো অনেক থাকবে, গণনা করে আমার উম্মতকে শেষ করা যাবে না। তারপর আমার উম্মতের উপরে বেধর্মীরা ঝাঁপিয়ে পড়বে। আজকে দেখেন ঝাঁপিয়ে পড়ছে। সাহাবীরা যখন অবাক হয়ে গেলেন তখন আল্লাহ নবী বলছেন সেই সময়তে দুটো কারণে মুসলিম জাতির অধপতন, মুসলিম জাতি নির্যাতিত। এক, আমার উম্মত এই নির্যাতিত হওয়ার কারণ হবে হুব্বুদ দুনিয়া, আমার উম্মত দুনিয়ার প্রেমে হাবুডুবু খাবে। এটা হচ্ছে মূল কারণ। কি কারণ? কোন কারণ চাচা? চাচা মার খাচ্ছেন কেন বলেন তো? কেন আপনার এই এনআরসি নিয়ে এত ভয় ভেতর ধুক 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 করছে? কারণ দুনিয়ার প্রতি ভালোবাসা, দুনিয়ার মহাব্বত, যা করবেন দুনিয়ার জন্য। আজকে আমি বড় বক্তা হয়েছি, আমি আরো বড় বক্তা হতে চাই, আমি ভালো করে আলোচনা করতে চাই, আপনাদের মনোরঞ্জন করতে চাই, আপনাদের কাছে বুঝাতে চাই দেখো আমি কত বড় বক্তা, দুনিয়াকে দেখানোর জন্য। এটা আমার মধ্যেও আছে। একজন আলেম ভালো আলেম হওয়ার চেষ্টা করছে যে সবচেয়ে বড় আমি আলেম হব। একজন ব্যক্তি ভালো করে কিরাত করছে যে আমার কিরাত সবচেয়ে প্রতিযোগিতা, দুনিয়ার প্রতি চ্যালেঞ্জ চলছে কি চলছে না কথা বলেন? দুনিয়ার উপরে প্রতিযোগিতা, আলেম থেকে সাধারণ মানুষ কেউ বাকি নাই, কেউ বাকি নাই। আল্লাহ নবী এটাই ভয় করছেন যে আমার উম্মতেরকে ধ্বংস করবে। উম্মতের মধ্যে একটা জিনিস প্রবেশ করার কারণে হুব্বুদ দুনিয়া, দুনিয়ার প্রতি মহাব্বত ভালোবাসা, এত প্রতিযোগিতা করবে যে আমার উম্মত এই একটা গুনাহের কারণেই তারা নির্যাতিত হবে। আজকে হচ্ছে না ভাইজান?